জুলাই গণ অভ্যুত্থানে অনেক রক্তের বিনিময়ে নতুন স্বাধীনতার স্বাদ পেয়েছে bangladesh এর মানুষ। স্বৈরাচারী হাসিনার পনেরো বছরের শাসনামলের অবসানের পর নতুন অন্তর্বর্তী সরকারের কাছে দেশের মানুষের প্রত্যাশা ছিল অনেক বেশি। সরকার পতনের পর থেকে দেশ জুড়ে চলছে রাজনৈতিক অস্থিরতা, ক্রমেই বাড়ছে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, যার ফলে নষ্ট হচ্ছে বিনিয়োগ পরিবেশ। জিডিপির তুলনায় হ্রাস পাচ্ছে বেসরকারি ও বিদেশি বিনিয়োগ। ডলারের দাম বেড়ে যাওয়ায় কমেছে পণ্য আমদানি, যার ফলে ব্যবসা চালাতে বা নতুন বিনিয়োগে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে ব্যবসায়ীরা। এদিকে চাহিদা এবং সরবরাহের ভারসাম্য বিঘ্নিত হওয়ায় বাজারে এক ধরনের অস্থিরতা সৃষ্টি হয়েছে। কোনো দৃশ্যমান উন্নতি তো নয়ই, উচ্চ মূল্যস্ফীতি ও সুদহার কমানো নিয়েও কোনো পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু হঠাৎ কেন এই ব্যবসায়িক পরিবেশে এত পরিবর্তন? বিশেষজ্ঞরা বলছেন, নতুন সরকারের নিয়ম নীতির সঙ্গে আগের সরকারের মিল না থাকার কারণে ব্যবসায়ীদের জন্য এই পরিবর্তন মানিয়ে নেওয়া কঠিন হয়ে পড়েছে। নতুন শুল্ক, ট্যাক্স নীতি এবং আমদানি রপ্তানি সংক্রান্ত বিধিনিষেধের কারণে ব্যবসার গতিশীলতা বাধাগ্রস্ত হচ্ছে। এই যেমন চলমান উচ্চ মূল্যস্ফীতির মধ্যে অন্তর্বর্তী সরকারের শতাধিক পণ্যে মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আরোপ ব্যবসার ক্ষেত্রে দারুণ বিশৃঙ্খলার সৃষ্টি করেছে। এতে বেড়েছে মানুষের জীবনযাত্রার ব্যয়, কমে গেছে পণ্যের কেনাবেচা। এছাড়াও দেশের বেশ কিছু পণ্যের উৎপাদন পর্যায়ে খরচ বাড়ার কারণে রপ্তানি বাজারে প্রতিযোগিতার যথাযথতা কমেছে। ঋণ প্রবৃদ্ধি, বিনিয়োগ ও আমদানি কম কেন? পূর্ববর্তী সরকারের শেষ সময় থেকেই বিনিয়োগ পরিস্থিতির অবস্থা করুণ ছিল। অন্তর্বর্তী সরকার থাকাকালীন সময়েও সে অবস্থা কেটে ওঠেনি। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম ছয় মাসের বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধি হয়েছে সাত দশমিক ছয় ছয় শতাংশ, যার লক্ষ্যমাত্রার বেশ কম। ঋণ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ছিল নয় দশমিক আট শতাংশ। বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধির এই হার গত সাড়ে তিন বছরের মধ্যে এখন সর্বনিম্ন। ফলে ব্যাংকগুলো অর্থ সংকটে ঋণ দিতে পারছে না, বিনিয়োগও বাড়ছে না। bangladesh ব্যাংকের প্রকাশিত তথ্য অনুযায়ী দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের খরা কাটেনি, বরং অবক্ষয় ঘটেছে নতুন সরকারের আমলে। চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে নিট দশ কোটি তেতাল্লিশ লাখ ডলারের এফডিআই এসেছে, গত অর্থ বছরের একই সময়ের চেয়ে যা একাত্তর শতাংশ কম।
ঋণ নেই, নেই নতুন বিনিয়োগ, যার ফলে ব্যবসায়ীদের জন্য প্রণোদনা, ঋণ সহায়তা বা আর্থিক সুবিধা পাওয়া অনেকটা কঠিন হয়ে পড়েছে। ছোট ব্যবসায়ী থেকে শুরু করে বড় শিল্পপতিরাও এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সরকারি দিক থেকে সহায়তা না পাওয়ায় ব্যবসায়ীদের বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে। অবনতি ঘটেছে আমদানিতেও। গত ছয় মাসে আমদানি আগের চেয়ে প্রায় ত্রিশ শতাংশ কমেছে। কি বলছেন ব্যবসায়ীরা? নতুন সরকারের ছয় মাসে বাংলাদেশের বিনিয়োগকারীদের স্বস্তি ও সুরক্ষা দিতে তেমন কোনো পদক্ষেপ নেয়নি, এমন মত আইবিএফবির সাবেক সভাপতি হুমায়ুন রশিদের। তিনি বলছেন, উৎপাদনশীল খাতে যারা রয়েছে এটি দেশ ও বিদেশের বিনিয়োগকারীদের জন্য খারাপ ইঙ্গিত দিচ্ছে। অন্যদিকে টিভিএস অটো বাংলাদেশের সিইও বিপ্লব কুমার রায়ের মতে, এ সরকারের কাছে সাধারণ মানুষের মতো ব্যবসায়ীদের অনেক প্রত্যাশা ছিল, তবে সে হিসেব এখন মিলছে না। ব্যবসার ক্ষেত্রে অনেক সংস্কার আশা ছিল, সেটা হয়নি। বড় কোনো সংস্কারের তেমন কোনো উদ্যোগও দেখেননি তারা। একই কথা বলছেন জাতীয় ক্ষুদ্র ও কুটির শিল্প সমিতি বাংলাদেশের সভাপতি মির্জা নুরুল গনি শোভন। তার মতে, ক্ষুদ্র ও কুটির শিল্পের জন্য নতুন সরকার সেই রকম কিছুই করেনি। ছোট ছোট উদ্যোক্তা কাঁচামাল আমদানি করতে পারছে না, তাদের ব্যাংক ঋণের সুদের হার ষোলো থেকে সতেরো শতাংশে চলে যাচ্ছে, আর এখন কেউ ঋণ পাচ্ছে না। রাজনৈতিক অস্থিরতার কারণে শ্রমিক ও কর্মচারীদের মধ্যে উদ্বেগ এবং অসন্তুষ্টি দেখা দিচ্ছে। কখনো বেতন বৃদ্ধির দাবি কিংবা কখনো কাজের পরিবেশে পরিবর্তন আনার জন্য আন্দোলন করছে তারা। এই অবস্থায় ব্যবসার উৎপাদনশীলতা এবং পারফরমেন্সে নেতিবাচক প্রভাব ফেলছে। সরকার পতনের পর দেশে ব্যবসা বাণিজ্যে যে সমস্ত সমস্যা সৃষ্টি হচ্ছে তা ব্যবসায়ীদের জন্য কঠিন পরিস্থিতি তৈরি করছে। এই পরিস্থিতি মোকাবেলা করতে হলে সরকারের পাশাপাশি ব্যবসায়ীদেরও দায়িত্বশীল ও সচেতন হওয়া প্রয়োজন বলে মত বিশেষজ্ঞদের।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।